সাবেক সফল সংসদ সদস্য, এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, বিএনপি নির্বাহী জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত কোষাধ্যক্ষ, সংগ্রামী জননেতা জনাব এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব, অত্র অঞ্চলের প্রাণপ্রিয় জননেতা জনাব এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মনে হয় আপনাদের সময় আমি বেশি নিব না, যেহেতু আমরা সবাই দেওয়ানগঞ্জের মানুষ। এত সুন্দর একটা বয়ান আমরা শুনলাম, এর প্রেক্ষিতে কি শিখলাম, কি জানলাম, কি করতে হবে, এই ব্যাপারে কিছু কথা বললে পরে আপনাদের জন্য, আমাদের সকলের জন্য ভালো হবে। আজকের এই এই বিশেষ দস্তারবন্দি উপলক্ষে যে অনুষ্ঠানটি হচ্ছে তার সভাপতি হুজুর জনাব আব্দুস সালাম, এবং এই মাত্র যিনি বক্তব্য রাখলেন তার বাবা কিন্তু বিএনপির এমপি ছিলেন, এটা আপনারা জানেন। এখন যে বক্তব্য শুনলেন তার বাবা বিএনপির এমপি ছিলেন, এবং এই জন্যই তিনি বাংলাদেশি বাংলাদেশি করতেছেন, বাংলা বাংলা করেন না, বাংলা বাংলা করেন না। এই জন্য তিনি বাংলায় বিশ্বাসী না, তিনি বাঙালিতেও বিশ্বাসী না, তিনি বিশ্বাসী বাংলাদেশিতে। এই দেশটি আমাদের, আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমরা সবাই বাংলাদেশি, ঠিক না? যদি বাংলাদেশি হয়ে থাকি, আমাদের বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য, বাংলাদেশের সকল মুসলমানদের রক্ষা করার জন্য, বাংলাদেশের সকল মাদ্রাসাকে রক্ষা করার জন্য, সকল হাফসিয়া মাদ্রাসাকে রক্ষা করার জন্য, এগুলি আমাদের দায়িত্ব। এখন দায়িত্বপ্রাপ্ত কারা? যারা, যাদেরকে আপনারা নিজেদের এই বাংলাদেশের মালিক কিন্তু আপনারা সবাই, এক একজন কিন্তু বাংলাদেশের মালিক, কিন্তু আপনারা মালিকানা প্রকাশ করতে পারেন মাত্র একদিন। কোন দিন? নির্বাচনের দিন। এই নির্বাচনের দিন আপনার ভোট যাকে ইচ্ছে তাকে দিয়ে আপনাদের প্রতিনিধি হিসাবে, মালিকের প্রতিনিধি হিসাবে সংসদে একজনকে পাঠান। এটা হলো আপনাদের প্রতিনিধি, বাংলাদেশের আপনাদের মালিক, মালিকের একজনের প্রতিনিধিকে পাঠাইলেন বাংলাদেশকে পুরা শান্ত করার জন্য বা এটার শাসনভার গ্রহণ করার জন্য। কিন্তু এই যে সতেরো বছর আঠারো বছর আমরা পেরিয়ে গেলাম, সমস্ত মাদ্রাসাকে ঘৃণা করা হয়েছে, অবহেলিত করা হয়েছে, সমস্ত হাফিজিয়া মাদ্রাসাকে বন্ধ করে যাওয়ার মতো উপদ্রব করেছিল এই শেখ হাসিনা। শাপলা চত্বরে হাজার হাজার মুসল্লিকে গুলি করে হত্যা করেছে। সেই আমাদের সেই রক্ত যদি আমরা মনে না রাখি, তাহলে আমরা এই মুসলমান হয়ে লাভ নাই। আমরা মনে হয় ওনার আমাদের মঈদ খান সাহেব যেভাবে বক্তৃতা বললেন কবিতার ছলে ছলে, সেভাবে হয়তো আমি বলতে পারবো না, কিন্তু আমরা মুসলমান হিসেবে গণ্য হব না। যদি আমরা মুসলমান ভাইদের অন্যায়ভাবে হত্যার বিচার চাই, তাহলে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে ফেসিস্টের বিপরীতে, বিপক্ষে। আমরা ফেসিবাদকে আর দেখতে চাই না বাংলাদেশে। আমরা চাই শান্তিপূর্ণ একটা বাংলাদেশ, যে বাংলাদেশে নব্বই ভাগ মানুষ মুসলমান। এখন মুসলমান, এই মুসলমানদের ধ্বংস করার জন্য তিনি কিন্তু ইঙ্গিত দিয়েছেন, ইংরেজিতেও বলেছেন, আবার আরবিতে বলেছেন, বাংলায় বলেছেন। আপনারা কতটুকু বুঝেছেন আমি জানি না, আমার বিশ্বাস আপনারা অনুধাবন করেছেন, অনেকেই সবকিছুই বুঝেছেন। এই বাংলাদেশের উপরে থাবা চক্রান্ত, এই যে খাগড়াছড়িতে মারামারি কারা করছে, এই যে পার্বত্য চট্টগ্রামে রোহিঙ্গাদের নিয়ে যে ধারণা, এটা কারা করছে, এই যে বর্ডারে কিলিং কারা করছে, সমস্ত কিছুই এই বাংলাদেশের পার্শ্ববর্তী একটা দেশ, তারা আমাদেরকে ধ্বংস করার জন্য লিপ্ত রয়েছে। এই ধ্বংস থেকে উদ্ধার করার জন্য একমাত্র ব্যক্তি যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চেষ্টা করেছিলেন এই ইসলামী মূল্যবোধকে ধরে রাখার জন্য। এই ইসলামী মূল্যবোধকে ধরে রাখতে হলে আমাদেরকে ইসলাম বিক্রি করে নির্বাচন করা যাবে না। অনেকে ইসলামকে বিক্রি করে নির্বাচন করতে চায়। ওই তিনি বললেন না যে এক একটি খান সাহেব, মুঈদ খান সাহেব বললেন যে এক একজন এক একটা ধান্দায় থাকে তার দল ভারী করার জন্য। আমরা সকলেই মুসলমান, এখানে কে আপনার পাঞ্জাবি পরলো, কে স্যুট পরলো, কে শার্ট পরলো, এগুলির থেকে বিচ্ছেদ করার কোনো যৌক্তিকতা নাই। আপনাকে বিশ্বাস রাখতে হবে আল্লাহর প্রতি। আল্লাহ তাআলা আপনার মধ্যে রূহ ফুঁকে দিয়েছেন, আপনি আল্লাহর বান্দা এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এরা সবাই আমরা মুসলমান যারা, এখানে যারা বিভক্তি আনে, যারা মওদুদী রাজনীতি করে, যারা ইসলামকে বিক্রি করে রাজনীতি করে, তারা আসলে ইসলামের ভালো চায় না। ইসলামকে শক্তিশালী করতে হলে এরকম নেতা নির্বাচিত করতে হবে। শেখ হাসিনার মতো নেতা সারাদিনে একশো কথার মধ্যে নিরানব্বইটা মিথ্যা, এরকম মিথ্যাবাদীদের দিয়ে আমাদের দেশ চলবে না। দেশকে রক্ষা করতে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। একটি কথা বারবার বলি বলি আমি, যে আপনার কোনো সময় ইসলামকে বিক্রি করে আপনার এই রাজনীতি চলবে না। আপনি দেশের মালিক, আপনার একটা ভোট আছে, যে ভোটের যাকে ইচ্ছা তাকে দিয়ে নির্বাচিত করে আপনাকে সংসদে পাঠিয়ে নেতৃত্ব দিতে হবে, যাতে করে দেশের সবকিছু সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে একটা সনদের মধ্য দিয়ে, সংবিধানের মধ্য দিয়ে দেশটি পরিচালিত হয়। আপনি দেখেন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু মদিনা সনদ করেছিলেন। তিনি প্রথম সংবিধান প্রণেতা প্রণয়ন করেছিলেন, তিনি প্রথম সংবিধান প্রণেতা, এবং তিনি প্রত্যেকটি জাতি গোষ্ঠীকে নিয়ে একটি রাষ্ট্র হবে, সেই রাষ্ট্রে মানুষ বসবাস করবে, একে অন্যের প্রতি সহানুভূতিশীল হবে, সবাই সবার প্রতি শ্রদ্ধাশীল, ভালোবাসা, স্নেহ ইত্যাদি দিয়ে চলবে। এটাই ছিল এই মদিনা সনদের মূল উদ্দেশ্য। আমরা সেখান থেকে যদি ফিরে আসি, সরে আসি, চলে আসি, তাহলে আমরা কিন্তু আর আসল মুসলমান থাকবো না। আমরা আসল মুসলমান হতে হলে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, আস্থা এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে মেনে আমাদেরকে চলতে হবে। আমি আপনাদেরকে, অনেক রাত হবে, অনেক বক্তা আছে আরো, তারা বক্তৃতা দিবে, তাদের বক্তৃতা শুনবেন। আমি যেহেতু নির্বাচন করবো, আপনারা সবাই দেওয়ানগঞ্জের কিনা? সবাই সবাই দেওয়ানগঞ্জের? সবাই হাত তুলে দেখেন না একটু, সবাই দেওয়ানগঞ্জ। আমরা দেওয়ানগঞ্জে একটা নির্বাচন হতে যাবে।
আমাদের নির্বাচন ফেব্রুয়ারি মাসে, নেতা নির্বাচন করবেন আপনারা, যে নেতা আপনাদের এলাকাকে রক্ষা করার জন্য প্রচেষ্টা চালাবে, আল্লাহ বরাদ্দ দিবে, প্রচেষ্টা লাগবে একটা নেতার, প্রচেষ্টা যে চালাতে পারবে তাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন। এই যে নদী ভাঙ্গন, এটাকে রোধ করতে হবে। আমি একবার এমপি ছিলাম, আপনারা অনেকে জানেন, জানেন না? এই থাকাকালীন অবস্থায় আমাদের পাঁচটি ইউনিয়ন ওইদিকে ছিল, বকশীগঞ্জ ওইদিকে একটা উপজেলা আছে, আমরা কিন্তু কেউ যাতায়াত করতে পারতাম না এই নৌকা ছাড়া। সানন্দবাড়ি থেকে দেওয়ানগঞ্জ আসতে একদিন লাগতো, তিনটা নদী পার হয়ে তারপর আসতে হতো। দেওয়ানগঞ্জ থেকে জামালপুরে যাবে, আগের দিন আসতে হতো, তারপরে জামালপুর যাবে। এটার যেমন একটা প্রতিশ্রুতি দিয়েছিলাম আমি, আল্লাহ তাআলার রহমতে আমি আমার সময়কার সময় কিন্তু পোল্লাকান্দি ব্রিজ করে সংযোগ স্থল করে দিয়েছিলাম। এটা আল্লাহর ইচ্ছা, আপনি ইচ্ছা প্রকাশ করবেন, আল্লাহ বরাদ্দ দিবে। আমার ইচ্ছা হলো, এবং আমার সঙ্গে আপনারও যদি ইচ্ছা থাকে আল্লাহ অবশ্যই কবুল করবেন। আমার ইচ্ছা হলো যদি আগামী দিনে আমি নির্বাচিত হতে পারি, প্রথমেই আমি দেওয়ানগঞ্জের এই বর্ডার থেকে আরম্ভ করে সানন্দবাড়ি পর্যন্ত নদী বাঁধন, নদী ভাঙ্গন রোধ করার জন্য যে বাঁধটি নির্মাণ করব, যে নির্মাণের মাধ্যমে দেওয়ানগঞ্জ আর সংকুচিত হবে না ইনশাল্লাহ। আল্লাহ যাতে কবুল করেন এটা আপনারা এই দোয়া আজকে করবেন, এবং এই দোয়ার সঙ্গে আপনাদের কিছু সাহায্যও লাগবে আমার। আপনারা যারা যারা এখানে আছেন সবাই ভালো মানুষ, মা বোনরা আছেন যারা, দেখেন মা বোনরা কিন্তু আমাদের এখানে অর্ধেকের বেশি। এই দেওয়ানগঞ্জকে রক্ষা করতে হলে আপনাদের সহযোগিতা, সাহায্য ইত্যাদি লাগবে। এবং আপনারা যার উদ্দেশ্যে এই যে মিটিংটি করছেন, এই যে আজকে মাহফিলটা হচ্ছে, এই হাফিজিয়া মাদ্রাসা, দেওয়ানগঞ্জ হাফিজিয়া মাদ্রাসা, দেখেন কোথায় কোন জায়গায়, সেই জায়গায় রাস্তাটাও বের করে দিয়েছিলাম আমি। এবং ওখানে আস্তে আস্তে দুই তিনতলা চারতলা পর্যন্ত বোধহয় হয়েছে, পাঁচতলা হয়েছে। এটা আস্তে আস্তে করে করে আমরা সবাই চেষ্টা করেছি। কিন্তু এইখানে এই যে এতগুলি ছাত্র, আপনার এই যে হাফেজ বের হচ্ছে, এটাকে একটা পরিবেশ, এই পরিবেশে খুব কষ্ট করে বেরোচ্ছে। আল্লাহ তাদেরকে রহম করুন। আমি চাই এই হাফিজিয়া মাদ্রাসার একটা জায়গা এমন ভাবে থাকবে যেখানে ছাত্ররা সানন্দে পড়াশোনার মাধ্যমে হাফেজও হবে, আবার তারা উন্মুক্ত মাঠে খেলাধুলা করতে পারবে, তাদের মেধার বিকাশ ঘটবে এবং সুন্দরভাবে তারা নিজেরা নিজেদেরকে গড়ে তুলতে পারবে। এরকম একটা ইচ্ছাও আমার রয়েছে। ইনশাল্লাহ এই ইচ্ছাগুলি যাতে পূরণ হয় এই আশায় আপনাদের কাছে এই কথাগুলি বললাম। আমার নির্বাচনের বক্তব্য তো এই মহফিলে দেওয়া যাবে না, দিলে আমি দিতাম, কারণ অনেকেই এই যে ইসলামের কথা বলে অনেকেই বলছে, মা বোনদের কাছে অনেকে অশিক্ষিত মহিলা আছে, শিক্ষিত মহিলা আছে, অর্ধশিক্ষিত আছে, সকলেই সম্মানিত ব্যক্তি। তাদের কাছে গিয়ে বলা হচ্ছে ইদানিং যে দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি অটোমেটিক্যালি আপনার বেহেশতে যাওয়া যাবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই কথা আমরা কেউ বলতে পারি? কেউ বলতে পারি? কেউ পারে না। একমাত্র আল্লাহ তাআলা ক্ষমাশীল, আমরা তার কাছে ক্ষমা চাবো, প্রত্যহ নামাজ পড়ব এবং আল্লাহ আমাদের গুনাহ মাফ করবেন। তখন না আমরা আল্লাহ চাইলে বেহেশতে যেতে পারবো। এর আগে কেউ বেহেশতে যেতে পারবে কোনো কোনোখানে ধানের শীষে ভোট দিলেও বেহেশতে যাওয়া যাবে না, দাড়ি পাল্লায় ভোট দিলেও বেহেশতে যাওয়া যাবে না। এটা মিথ্যা কথা। এইগুলি এই মিথ্যার থেকে আমাদেরকে একটু বিরত থাকতে হবে। মিথ্যা যারা বলে, দেখেন প্রত্যেকটি আমরা যে খারাপ কাজ করি পাপ, আমরা এতিমের হক নষ্ট করি পাপ, মানুষ চুরি করি পাপ, আমরা ডাকাতি করি পাপ, একটা মানুষকে হত্যা করি পাপ, কিন্তু মিথ্যা বলা কি মহাপাপ। দেখেন এটা বুঝি না কিন্তু আমরা, একটা মিথ্যা কথা বলা মহাপাপ, সবগুলি পাপ, এটা মহাপাপ। কাজে মিথ্যা বলে মহাপাপ করা যাবে না। আপনারা মিথ্যা ছাড়েন, সবাই মিলে মিথ্যাটা ছাড়লে পরে দেখবেন সমাজ অর্ধেক এমনিই ভালো হয়ে যাবে।